কে দেশি মোরগ নাকি? বাবা, এটা ওজন কতটুকু হবে তাও?
দেড় কেজি, দেড় কেজি।
হ্যাঁ, দেড় কিলো।
হুম,
আজকে দেশি মোরগের ঝোল হবে। অনেক দিন থেকেই এই মোরগটা খাওয়ার কথা হচ্ছিল। বাজারে এখন বেশি কিনতে পাওয়া যায় না, আর বাজারে দেশি মোরগ আর জিএসটি কোনটা চিনতেও পারা যায় না ঠিক মতো। ওই জন্য বাড়ির মুরগিটাই খাবো। যাই হোক, আপনারা সঙ্গে থাকুন। একদম সম্পূর্ণ বাটা মশলায় লাল লাল ঝোল হবে, আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনারা সঙ্গে থাকুন। প্যাটেল ভাই মুরগিটা কেটে দিচ্ছে, আর এদিকে আমি আলু, পেঁয়াজ, রসুন, টমেটো কেটে সব মশলাগুলো করে নিচ্ছি। মশলাগুলো করতে একটু কষ্ট হয়, তবে যে কোনো রান্নার স্বাদ কিন্তু কয়েক গুণ বাড়িয়ে দেয় এই বাটা মশলায়।
মোটামুটি পনেরো দিন থেকে টার্গেট না যে মোরগটা খাওয়া হবে।
হ্যাঁ, আজকে এই মাংসের ঝোলের মধ্যে গোটা রসুন দেবো, খেতে ভালো লাগবে।
হ্যাঁ, গোটা রসুন দিও, গোটা রসুন দিও। মোটামুটি কতটা হবে এখন মাংস?
এক কিলো, এক কিলো, এক কিলো একটু বেশি হবে।
এক কিলোর বেশি হবে। হুম।
এদিকে আমার গোছ গাছ মোটামুটি হয়েই গেছে, সব কিছু কেটে নিয়েছি। আর রসুনটা একটু বেশি করে দিয়েছি, তবে এটা গোটা গোটা রাখবো আর গোটাই দেবো ঝোলের মধ্যে। আর বাটার জন্য আমি আলাদা করে বেছে নিচ্ছি। মশলাগুলো বেটে সব রেডি করে নিয়েছি। আর এদিকে প্যাটেল ভাই মাংসটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছে। আর দেখুন অনেকটাই মাংস হয়েছে। এবার সব মশলা দিয়ে মেখে নিচ্ছি। মাংসের উপরে দেব দুই চামচ মতো জিরা বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া বাটা, আর দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো লঙ্কা বাটা। এবার স্বাদ মতো লবণ আর হলুদ দেব। এবার সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে নেব। আর এর মধ্যে কিন্তু আমি আদা রসুন বাটাটা দিইনি, আদা রসুন বাটা পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব।
বেশ কিছুটা সময় নিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে এই অবস্থায় ঢাকা দিয়ে প্রায় তিরিশ চল্লিশ মিনিট মতো রেখে দেবো। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দেবো। তেলটা একটু বেশি করে দিলাম, এই তেলের মধ্যেই ফোড়ন দেবো। প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি। তেলের মধ্যে আলু দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে সামান্য একটুখানি লবণ আর একটুখানি হলুদ দেবো। আলুটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। ফোড়নের জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোটা জিরা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো কুচি পেঁয়াজ। বেশ কিছুক্ষণ সময় নিয়ে পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আদা রসুন বাটা দেবো। দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো আদা রসুন বাটা। এবারে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে মেখে রাখা মাংসটা দেবো। এবার সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাংসটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর উপরে দেবো গোটা রসুন আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবারে দিয়ে দিচ্ছি একটুখানি মশলা বাটা জল। এবার ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নেব। আর মাংস কিন্তু এই কষানোতেই বেশি টেস্টি হয়, যত ভালো করে কষানো যাবে তত ভালো হবে রান্নাটা। দেশি মুরগির মাংস তাই রান্না হতে বেশ কিছুটা সময় লাগে। ঢাকা দিয়ে প্রায় পনেরো কুড়ি মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবারে ঢাকাটা খুলে আলুগুলো দেবো। দেখুন পেঁয়াজ টমেটো কি সুন্দর গলে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবারে আলুর সঙ্গে মাংসটা আরো কিছুক্ষণ কষিয়ে নেব। আলুগুলো দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। সবকিছু খুব ভালোভাবে কষে একেবারে তেল ছেড়ে দিয়েছে। এবারে ঝোলের জন্য জল দেবো।
এবারে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। বলক উঠে গেছে। এবার এর মধ্যে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর এক চামচ মতো গরম মশলা বাটা। গরম মশলা বাটা আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নেব। দেশি মোরগের ঝোল একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। দেখুন ঝোলটা দেখতে কত সুন্দর হয়েছে।
তুমি দাও তাড়াতাড়ি, আমার তস হয়েছে না।
এই তো খাবে নাকি
আহ কি দারুণ! আহ একটা লেবু দাও, লেবু দাও, আর কিচ্ছু লাগবে না আমার।
কাঁচা পেঁয়াজ?
না। আহ গরম গো বাবা, লেবু দিয়ে ঝোলটা দারুণ হয়েছে। উম, দারুণ দারুণ। দেশি মুরগির ফ্লেভারটাই আলাদা।
যাই হোক, আজকের এই দেশি মুরগির মাংসের ঝোলের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন।